বর্ধমান হাটশিমুল এলাকায় এক যুবককে ছেলে ধরার সন্দেহে গাছে বেঁধে গণধোলাই দেওয়ার অভিযোগ উঠল। একটি বেসরকারি নামী ইংরাজি মাধ্যম স্কুলের একাধিক ছাত্রের I card নিয়ে ওই যুবককে ঘোরাঘুরি করতে দেখা সন্দেহ বলে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ। স্থানীয় বাসিন্দারা ওই যুবককে ধরে তার পরিচয় জানতে চাইলে কোনো সদুত্তর দিতে পারেনি বলে অভিযোগ। অবশেষে নিজের হাতে আইন না তুলে পুলিশকে খবর দেওয়া হয় এলাকাবাসীর পক্ষ থেকে এবং পুলিশ পুরো বিষয়টি খতিয়ে দেখেছে। তবে এরকম ঘটনা বারবার দেখা যাচ্ছে বর্ধমান জেলার বেশ কিছু জায়গায় যুবক যুবতী ঘুরে বেড়াচ্ছে, বারবার ছেলে ধরা সন্দেহে গণধোলার এই অভিযোগ উঠছে। যুবকের কাছ থেকে পাওয়া স্কুল পড়ুয়া ও অভিভাবকদের I card, যে I card দেখালে স্কুল থেকে শিশুদের ছেড়ে দেওয়া হয়। এই বিষয়ে অভিভাবকদের সঙ্গে ফোনে যোগাযোগ করলে তারা জানান, এই I card তাদের কিছুদিন আগে চুরি হয়ে গেছিল, কারো মোটরসাইকেলের ডিকি থেকে, কারোর বাড়ির সামনে মোটরসাইকেল রাখা ব্যাগ থেকে। তাই কিছু গার্জেন বা অভিভাবকরা স্কুলে জানিয়ে রেখেছিলেন, যদি কোনো অচেনা ব্যক্তি বাচ্চা আনতে যায় তাহলে আপনারা ছাড়বেন না, সন্দেহ হলে গার্জিয়ানদের ফোন করবেন। বাচ্চা যেতে না চাইলে এর বিষয়ে অন্য কিছু রহস্য রয়েছে, তা পুরোপুরি খতিয়ে দেখছে শক্তিগড় থানার police.
Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.